গ্রেড পে বঞ্চনার দাবিতে সরব হলেন Bishalgarh ইউনিটের অধীন বিজ্ঞান শিক্ষক অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, 2017 সালে pay grade pension revision committee সুপারিশ করে পে রিভিউ করেছিলেন, অর্থাৎ ওই সময়ে ছিল এসিপি স্কিম। এই স্কিমের আওতায় বিগত সরকার গ্রেড পে স্থির করে দিয়েছিল, যার ফলে সমস্ত ধরনের স্নাতক স্তরের বিজ্ঞান শিক্ষক, অস্নাতক স্তরের শিক্ষক, স্নাতকোত্তর স্তরের শিক্ষক, এমনকি অশিক্ষক কর্মচারীরা পর্যন্ত বঞ্চিত হচ্ছে গ্রেড পে থেকে। অতীতে গ্রেড পে কয়েক বছর অন্তর অন্তর বাড়ত, কিন্তু এখন তা হচ্ছে না। তাই বর্তমান সরকারের কাছে Bishalgarh বিভাগের অধীন স্নাতক স্তরের বিজ্ঞান শিক্ষক অ্যাসোসিয়েশন দাবি করে যাতে বর্তমান সরকার এই নীতি পরিবর্তন করে, তাহলে লাভবান হবেন শিক্ষকরা এবং তাদের গ্রেড পে লাফ দিয়ে বাড়বে, স্থির থাকবে না।
আমাদের মূলত দুটোই বিষয়। আমাদের রাজ্য সরকার কিছুদিন আগে আমাদেরকে 5% ডিএ প্রদান করেছে, তার জন্য আমরা রাজ্য সরকার তথা আমাদের সুপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাকে আমাদের science teacher association 2012-র পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা জানি যে গত জুলাই মাসে আমরা একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা অতিবাহিত হয়েছি। তা সত্ত্বেও আমাদের প্রতি সরকার যে মনোভাব পোষণ করেছেন তা সত্যি আনন্দের বিষয়। পাশাপাশি বিগত সরকার, বিগত বামফ্রন্ট সরকার যখন 2017 সালে Pay and Pension Revision Committee একটা সুপারিশ, রিকমেন্ডেশন অনুযায়ী যে পে ফিক্সেশন অথবা পে রিভিউ করেছিল, তার মধ্যে একটা জিনিসের জন্য আমরা বঞ্চিত হয়েছি, হচ্ছি এবং ভবিষ্যতে হব, যাতে এই জিনিসটার প্রতি আমাদের বর্তমান রাজ্য সরকার ইতিবাচক মনোভাব পোষণ করে, তার জন্যই আমাদের এই আজকের এই সাংবাদিক সম্মেলন।
Science Teacher Association Bishalgarh unit 2012 আমরা আসলে মিলিত হয়েছি। বিগত এই যে রাজ্য সরকার আমাদের সম্প্রতি 5% ডিএ ঘোষণা করেছেন, সেই বিষয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। আরেকটা বিষয় হলো, আমাদের যে এসিপি এবং এমএসিপির মধ্যে আমাদের একটা বিগত সরকার, বিগত বামফ্রন্ট সরকার 2017 সালের যে পে রিভিউ দিয়েছিলেন, সেটাতে একটা বঞ্চনা হয়ে গেছে। সেই বঞ্চনাটার জন্য আমরা আমাদের এই সরকারের সঙ্গে কাছে আমাদের একটা আবেদন আছে, যেটা বঞ্চনা যাতে আমাদেরকে ইয়ে দেয়, পুষিয়ে দেয় বা দেয়।